আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে দেখাবো এইচ পাওয়ারের 5 ব্যাটারির দাতাই মোটর, দাতাই কন্ট্রোলারের গাড়ি। সম্মানিত দর্শক, তাহলে দেখুন আমরা দেখাচ্ছি একবার সামনের দিক থেকে। সর্বপ্রথম আমরা দেখাবো সকেট জাম্পারটা। সকেট জাম্পারের পরে আমি দেখাবো এই যে এগুলো বাংলা টায়ার। বাংলা টায়ার কেন দেই? রাস্তাঘাটের যে পরিস্থিতি, এর আলোকে সবচেয়ে সবাই বাংলা টায়ারগুলো আমাদের কাছ থেকে রিকোয়েস্ট করে, ফলে আমরা চাইনিজ টায়ার না দিয়ে বাংলা চাকা দিই। এই যে আমাদের এখানে দেখেন সান্ডি লেখা আছে, এই গাড়িটি লাল কালার। এই যে এখানেও সান্ডি লেখা আছে, এই যে এখানেও দেখেন সান্ডি লেখা আছে, প্রতিটি জায়গায় সান্ডি লেখা আছে। এই যে 3 গিয়ারের পিক আপ, সাউন্ড সিস্টেম আছে, ব্লুটুথ আছে বিনোদনের জন্য। এই যে এখানে এই গাড়িটা এখন সেটিং চলতেছে, আজকে বিকাল থেকে সেটিং করা হচ্ছে। একটা গাড়ি সেটিং করতে মোটামুটি অনেকটাই সময় লাগে, এটা সবাই জানেন। এই যে চার্জারটা হচ্ছে অরিজিনাল তামার চার্জার। অনেক জায়গায় আপনার তামার চার্জার না দিয়ে অ্যালুমিনিয়ামের চার্জার দেয়। এই যে দেখেন এখানে এই যে সান্ডি লেখা, তারপর এই যে দেখেন সান্ডি মনোগ্রাম দেওয়া, এই যে সান্ডি লেখা। তারপরে যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, তারপরে ডায়োড পিন, 3 পিন, তারপরে পিছনের এই যে ডিফারেন্সিয়াল। আমি এই গাড়িটা সেটিং এর আগে দেখাচ্ছি এজন্য, কারণ এই গাড়িটা যে লাল কালার দেখেন, এই গাড়িটা আমি সিটগুলো না পরে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে যে হাতল রয়েছে, সাউন্ড সিস্টেম রয়েছে, এই যে পিছন সাইড থেকে দেখাচ্ছি, গাড়িটার সামনে পিছনে সব সাইড থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখে কম সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা দিচ্ছি তাদেরকে বিশেষ ছাড়ে আমি গাড়িটা সরবরাহ করব, বিশেষ ছাড়ে গাড়িটা সরবরাহ করব। তো আমাকে কনফার্ম করতে হবে, কারণ আমার যে স্পেসে দেখা যায় যে ওইভাবে সকল গাড়ি পর্যাপ্ত পরিমাণ ডিসপ্লে করে রাখার মতো জায়গা নাই, এই জন্য আগে বললে ডিসপ্লে করে রাখাটা সম্ভব। এই যে সামনের দিক থেকে এটার মধ্যে পর্দা পরানো হবে, হুড পরানো হবে, তারপরে এ করা হবে। তারপরে আমি দেখাবো আপনাদেরকে 41 সেন্টিমিটারের একটি মিশুক গাড়ি, যেটা সেটিং চলমান ছিল। এই ভাইয়েরা আসার পরে আমরা এই গাড়িটাতে হাত দিই এবং এই গাড়িটাকে ই করি, এই হাতে কাজ ধরি, যেহেতু এই গাড়িটা সেল হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মিশুক, 41 সেন্টিমিটার মিশুক এবং সান্ডি গাড়ি, সান্ডি গাড়ি। এই যে সামনের দেখেন এই গাড়িগুলো, এটাও লাল কালারের গাড়ি।
আমি আপনাদেরকে স্পার গাড়িটির দাম বলিনি, দাম বলে দেব 2,45,000 টাকা। ভালো ব্যাটারি দেয়া, আমাদের কাছে ব্যাটারি আছে ইলং, কিং পাওয়ার, তারপরে সান্ডি, তুফান, পাওয়ার প্লাস, বিভিন্ন প্রকারের ব্যাটারি আছে। যে যে ব্যাটারি চান নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এই গাড়িটা চলমান ছিল সেটিংয়ের, এটাকে অফ করে আমরা পরবর্তীতে ওই এসপার গাড়িটি হাত দিয়েছি। আমি তো এসপার গাড়ির দাম আপনাদেরকে বললাম, এবার এই সান্ডি গাড়ির দামটা বলবো আপনাদেরকে। সান্ডি গাড়িটা যদি মিশুক ব্যাটারিতে নেন তাহলে নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,48,000 টাকা। আর যদি কেউ ইজি বাইক ব্যাটারি যেটা 29 কেজি প্লাস শুকনা ওই ব্যাটারিতে নেন তাহলে নিতে পারবেন 1,58,000 টাকা। সম্মানিত দর্শক, তারপরে এই যে আমাদের দেখাবো আমি একটি বোরাক মডেলের মিনি বোরাক সান্ডি গাড়ি। মিনি বোরাকের গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64টি জেলায় কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে গাড়ি সরবরাহ করি। বলতে পারেন আমার এলাকায় তো কম দামে বেশি গাড়ি আছে, তাহলে আপনার থেকে নেব কেন? হিসাব নিকাশ আপনার কাছে। আমি আশা করি আপনি হিসাব নিকাশ করে অবশ্যই আমার থেকে গাড়ি নিলে কিছু হলে সাশ্রয় পাবেন। বা বলতে পারেন যে আপনার এখান থেকে যদি ব্যাটারি নিয়ে আমার তো ব্যাটারির প্রবলেম হবে, হ্যাঁ বলাটা স্বাভাবিক, কিন্তু আমরা এমন মানের ব্যাটারি দিই যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তবে হ্যাঁ, আমার ব্যাটারি নিয়ে এ পর্যন্ত কেউ আমাকে কোনো কমপ্লেন করে নাই, কারণ আমরা ওই মানের ব্যাটারি দিয়ে থাকি। দু এক পিস রিপ্লেস হইতেই পারে, এটা স্বাভাবিক, সে পরিমাণটা খুব কম। গত এক বছরের রেকর্ড যদি আমরা ধরি, যে ব্যাটারিগুলো এসেছে তার থেকে সব মিলিয়ে 5-7 পিস ব্যাটারি আমার রিপ্লেসমেন্টের মধ্যে পড়েছে, যা খুবই সংখ্যায় কম। এদিক থেকে কনফিডেন্সলি বলতে পারি যে আমার ব্যাটারিগুলো ভালো হবে, মানসম্মত হবে, প্রবলেম। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা কাস্টমার যদি সুন্দর করে পরিচর্যা করে ব্যাটারিগুলো ব্যবহার করে তাহলেই কিন্তু ব্যাটারিগুলোতে সমস্যা কম হয়। ওই বিষয়টা আমি পরেই বলি। আর আমি এই মুহূর্তে যে গাড়িটা দেখাচ্ছি, বিস্তারিত যে দেখালাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, এই যে সিটগুলো দেখেন, তারপর পিছনের এগুলো, এটা এখন সিটিং করা হয়নি, কারণ আমার আবার একজন যে ফিটিংস করে ও বাড়ি গেছে, ওর বোন মারা গিয়েছে, যাই হোক, ফলে দেখা যাচ্ছে অগুছালো এবং একজনে কাজ করতেছে। তারপর আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে হাফ সাত রিক্সা আছে, হাফ সাত রিক্সা। যাই হোক, মিনি বোরাক গাড়িটির দাম বলা হয়নি, সরি, আমি এবার দাম বলে দিচ্ছি। মিশুকের বড় ব্যাটারি দিয়ে যদি কেউ নেন তাহলে এটার দাম পড়বে 1,55,000 টাকা। আর যদি কোনো ভাই এটা ইজি বাইক ব্যাটারি দিয়ে নেন তাহলে আমি কিন্তু ছাড় দিয়ে ডাইরেক্ট বলতেছি, সরাসরি ছাড় দিয়ে বলতেছি 1,65,000 টাকা। জি, আমি কম প্রাইসে দাম সরাসরি ঘোষণা করে দিলাম ডিসকাউন্ট দিয়ে, যাতে আর বেশি কথা বলতে না হয়। যিনি গাড়ি দেখবেন, দাম শুনবেন, এসে নিয়ে যাবেন, আর কোনো কথা হবে না। যদি হ্যাঁ কথা বলেন তাহলে দাম বাড়বে।
যদি কথা বলেন তাহলে দাম বাড়বে। আর আমি যে দাম বলে দিয়েছি, যদি এই দামে নিতে চান তাহলে আসবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে যাবেন। তারপর আমি আবার দেখাবো হাফসাদ রিক্সা। হাফসাদের রিক্সাটা দেখেন, মডার্ন টাচের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি এবং মনোরঞ্জন করার মতন একটি গাড়ি। এই গাড়িটা আমাদের খুব সুন্দর একটি গাড়ি, নীল কালার গাড়ি। এই গাড়িটা আমাদের এখানে যথেষ্ট চাহিদার কারণও আছে, কারণ এই গাড়িটার গলাটা হচ্ছে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরানো যায়। আবার সিটগুলো হচ্ছে অনেক বড়, সিটগুলোতে অনায়াসে তিনজন তিনজন করে ছজন বসা যায় এবং পিছনের বউ গাড়িও এটাকে বলা হয়। যাই হোক, এই রিক্সাটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা যে কোনো জায়গায়। যদি পাউডার ব্যাটারি দেন তাহলে দাম পড়বে আপনার 1,08,000 টাকা। আর যদি কোনো ভাই এটাকে পানির ব্যাটারি দেন তাহলে দাম পড়বে 1,20,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কালেকশনে আরও গাড়ি আছে। এই যে বোরাক পাওয়ার আছে, এইটা মিশুকটা নিতে পারেন। এই মিশুকটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডো। তারপর আমাদের সান্ডি গাড়ি নিতে পারেন। সান্ডি গাড়িটা হচ্ছে এই যে আপনার বাউ সিটের গাড়ি। এই সান্ডি গাড়িটা আমাদেরকে নিতে পারবেন 1,75,000 টাকা। এটা মোটা চাকা দিয়ে, এই দেখেন চাকাটা দেখেন মোটা, 412 ইজি বাইকের ব্যাটারি দিয়ে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন একবারে কম প্রাইসে। সেটা হচ্ছে গিয়ে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। জি, আর এই মিশুকটা নিতে পারেন আমাদের থেকে 1,52,000 টাকা মিশুকের ব্যাটারি দিয়ে। তারপর আমাদের থেকে নিতে পারবেন বিভারট্র্যাক পোড়াক গাড়িটা নিতে পারেন পাউডার ব্যাটারি দিয়ে 1,06,000 টাকা। আর যদি কোনো ভাই পানির ব্যাটারি দেন, মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন 1,18,000 টাকা। তারপর আমাদের কাছে আছে আপনার সুপার বোরাক। এই যে আমাদের ইলং ব্যাটারি, এই যে অরিজিনাল ইলং, সাফাতের ইলং, এই ব্যাটারিগুলো পানি হচ্ছে। তারপর এটা হচ্ছে 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ডিফারেন্সিয়াল দিয়ে দেখেন ডিফারেন্সিয়াল, এই যে হেভি মোটর, এটা ডিফারেন্সিয়াল সিস্টেম। তারপরে এই যে আপনার সিটগুলো দেখেন লুইস অ্যাপ। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,85,000 টাকা দিয়ে, বাংলাদেশের যে কোনো প্রান্তে 10,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা। এই যে আমাদের কাছে ইলং ব্যাটারিগুলো একটু আগে নেমেছে, আরও ব্যাটারি কালকে আসবে। তারপরে আমি আপনাদের দেখাবো বোরাক। এই যে বোরাক, মিনি বোরাক এই গাড়িটি দেখাবো। মিনি বোরাক এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 1,55,000 টাকায়। জি, 1,55,000 টাকায়। তারপর আমাদের থেকে নিতে পারবেন এই যে রিক্সা, মাত্র যদি পাউডার ব্যাটারি দেন পড়বে 96,000 টাকা, পানি ব্যাটারি দিয়ে 1,12,000 টাকা। সম্মানিত দর্শক, এই যে দেখেন মেইন রোড, মেইন রোড হচ্ছে এটা, আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা মেইন রোডের পাশে আমাদের অবস্থান। এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, এই মেইন রোডতে একটা ফ্লাইওভার আছে জালকুড়ি, ফ্লাইওভারটা অতিক্রম করে যদি বলেন আমি নামবো, তাহলে আমার দোকানের সামনে নামবেন। এই যে হচ্ছে দোকান শোরুমের সাইনবোর্ড। তারপরে এই যে সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।